নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 3 নভেম্বর 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। জানিয়ে দেবো আজকে বার্ণিয়া মার্কেটে রসুনের আমদানি কেমন রয়েছে, বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে কেনা বেচার উপর একটু মোটামুটি ভালো দিকে ছিল। তো আজকে দেখে নেবো কেমন রয়েছে। তার পাশাপাশি যে গুটি রয়েছে, গুটির বাজার কেমন রয়েছে। তো মেঘলার জন্য এবং বৃষ্টি হওয়ার কারণে গুটি কিন্তু বেচাকেনা বন্ধ হয়ে গেছিল কিছুদিন। তো আবার দেখবো যে আজকে যে গতকালকে মেঘলা কেটে গেছে, তো আজকে থেকে কেমন রয়েছে বেচাকেনাটা বার্ণিয়া মার্কেটে গুটির। তার পাশাপাশি যে খাই পিঁয়াজ রয়েছে, খাই পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে, তার বাজার কি একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে মোটামুটি একই লেভেলে ছিল, তবুও টান টানে বেচাকেনা হয়ে গেছিল যেসব পেঁয়াজ এসেছিল। তো চলুন আজকে জেনে নিই এইসব বাজার কি রয়েছে বার্ণিয়া মার্কেটে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি বার্ণিয়া রসুন মার্কেট। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন 6 বস্তা রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে মিনিক্যাট রয়েছে এবং হালকা পাতলা দেখতে পারবেন যে স্ট্যান্ডার্ড সাইজ নেই, মিনিক্যাট থেকে একটু উপর সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। যদি পর্দা ফিনিশিং ব্রাইটনেসের কথা বলি তাহলে দুই একটা বার করিয়ে দেখাবো। তো বস্তা আমি আর খুলতে পারছি না, এই দিক দিয়েই বার করিয়ে দেখাবো। তো সাইজ দেখতে পাচ্ছেন মিনিক্যাটের মধ্যে রয়েছে, কিছু স্ট্যান্ডার্ড সাইজের নিচে রয়েছে। তো এই দিয়ে কোনো স্ট্যান্ডার্ড সাইজ পাবেন না আপনারা। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং মোটামুটি রয়েছে। টাইট ফিটে যদি কথা বলি দুর্দান্ত রয়েছে। যেটা ব্রাইটনেসের যদি কথা বলি তাহলে হালকা হালকা দেখতে পাচ্ছি একটু ভালো দিকে রয়েছে। তো আজকের বাজারে এই রসুনটা বিক্রি হয়ে গেল 18 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1800 টাকা মিনি ক্যাট দিয়ে রয়েছে। বার্ণিয়া মার্কেটে আজকে রসুনের আমদানি যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে তুলনামূলক কিন্তু আমদানি গত হাটে যেমন ছিল সেম একই রকম দেখতে পাচ্ছি আমদানিটা। তো দেখুন আজকে মালের কোয়ালিটি বেশ ভালো ভালো দেখতে পাচ্ছি রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন আপনারা যেখানে 9 বস্তা রয়েছে। তো দেখুন সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে সেটাই আপনাদের জানাবো। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, এই দিয়ে কিন্তু আপনারা দেখতে পারবেন বেশিরভাগ রয়েছে। পর্দা ফিনিশিং এর যদি কথা বলি কম রয়েছে। দেখুন সাইড কাটা কালো ভাব সেগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন, পর্দা পরিমাণ কম রয়েছে। কালারফুল খুব একটা দেখতে পারবেন না, পর্দা ফিনিশিং তো কম রয়েছে সেটা আপনাদের জানিয়েছি। টাইটের যদি কথা বলি সেটা মোটামুটি রয়েছে। এই দেখুন এরকম কন্ডিশনের রসুন রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 23 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2300 টাকা। এখানে ক্যাট লাডুয়াতে যে রসুনটা আপনারা দেখতে সময় 6টা বেজে 30 মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন মোটামুটি বেচা কেনা চলছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলি, ক্যাট লাডুয়া এবং দুই একটা আপনারা ফুল দেখতে পারবেন। ক্যাট লাডুয়ার পরিমাণ কিন্তু বেশি রয়েছে, ফুল সাইজের পরিমাণটা আপনারা কম দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, যদি পর্দা ফিনিশিং এর কথা বলি তাহলে সেটা কিন্তু পরিমাণে কম দেখতে পারবেন। ব্রাইটনেসে যদি কথা বলি তাহলে বেশ ভালো দেখতে পাচ্ছি, ব্রাইটনেসের দিক থেকে ফিনিশিং কম রয়েছে। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট রয়েছে। কালোভাবে যদি কথা বলি বেশ কিছু দেখতে পারবেন। সাইড কাটার যদি কথা বলি সেটাও কিন্তু দুই একটা দেখা যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এই দিয়েই কিন্তু রয়েছে ক্যাট লাডুয়া এবং দুই একটা ফুল দিয়ে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800 টাকা। এখানে যে 16 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে ক্যাট লাডুয়া ফুল দিয়ে রয়েছে। এখন সময় 6টা বেজে 45 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আসি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা, 4 বস্তা দেখতে পারবেন। সাইজ এবং কোয়ালিটির যদি কথা বলি তাহলে একটু আপনাদের বার করিয়ে দেখাবো যে কেমন রয়েছে। এখানে দেখতে পাচ্ছি স্ট্যান্ডার্ড সাইজের কিছু ক্যাট রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, কিছু ফুল রয়েছে, কিছু বোম রয়েছে। সব ধরনের সাইজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে রয়েছে যেখানে। তো দেখুন ফ্রেন্ড, প্রথমে আপনাদের বলবো যে পর্দা ফিনিশিং কেমন রয়েছে। পর্দা ফিনিশিং এর যদি কথা বলি সেটা মোটামুটি দেখতে পারবেন, খুব একটা ভালো দিকে নেই। তাছাড়া ব্রাইটনেসের যদি কথা বলি সেটাও কিন্তু দেখতে পারবেন ডাউন রয়েছে। মানে টেম্পারের যদি কথা বলি যে টাইট, সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে হালকা একটু টাইট কম রয়েছে। তো পর্দা ফিনিশিং কিন্তু খুবই কম রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000 টাকা। এখানে যে 4 বস্তা রসুন আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখে নিন ফ্রেন্ড কি কন্ডিশনে রয়েছে। কিছু দুই একটা সাইড করে আপনারা দেখতে পারবেন যে এখন সময় 6টা বেজে 40 মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাচ্ছি, 1 বস্তা, 2 বস্তা, 3 বস্তা, এই 3 বস্তা রয়েছে, এই মাত্র বিক্রি হয়ে গেল। প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি স্ট্যান্ডার্ড লাডুয়া দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন। লাডুয়া ফুল দিয়ে কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা রসুনটা রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি জাস্ট অসাধারণ কোয়ালিটির রসুন আপনারা দেখতে পারবেন, যেমন টাইট রয়েছে, দুর্দান্ত টাইট বিট রয়েছে। পর্দা ফিনিশিং সেটাও কিন্তু ভালো দেখতে পাচ্ছেন। ব্রাইটনেস জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছেন যে ব্রাইটনেস রয়েছে এখানে, দেখেছেন কোনো কিছু কমতি নেই। তো এক কথায় বেশ ভালো মানের রসুন আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে, যেখানে লাডুয়া এবং ফুল দিয়ে আজকের বাজারে বিক্রি হলো 32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200 টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন যে 3 বস্তা রয়েছে, যেমন লাডুয়া ফুল দিয়ে কিন্তু খুবই ভালো মানের এখানে রসুনটা ছিল, ওয়েট খুব সুন্দর। সময় 8টা বেজে 28 মিনিট। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে 4 বস্তা ছিল, তার মধ্যে 3 বস্তা রয়েছে, 1 বস্তা চলে গেছে, আর এই 3টাও চলে যাবে। তো দেখুন কেমন সাইজ কোয়ালিটি রয়েছে সেগুলো এবার আপনাদের সামনে তুলে ধরবো এবং জানিয়ে দেবো। দেখুন বেশি কথা বাড়াবো না, এখানে সাইজের যদি কথা বলি তাহলে আপনারা দেখতে পারবেন যে গড়ে রয়েছে, গড়ে কি কি রয়েছে সেটা আপনাদের জানাবো। কিছু দেখতে পারবেন স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট রয়েছে, কিছু স্ট্যান্ডার্ড লাটোয়া রয়েছে, ফুল রয়েছে, বোম রয়েছে। তো সব ধরনের সাইজ কিন্তু আপনারা দেখতে পারবেন। পর্দা ফিনিশিং যদি কথা বলে মোটামুটি দেখতে পারবেন, ব্রাইটনেস সেটাও কিন্তু মোটামুটি রয়েছে, ফুল ব্রাইটনেস কিন্তু বেরোয়নি, আর একটু পরিশ্রম করলে পারে কিন্তু ফুল ব্রাইটনেস বেরোতো। যাই হোক, টাইটে যদি কথা বলি দুর্দান্ত দেখতে পারবেন, কালো ভাব এবং সাইড কালার সেটা মোটামুটি দেখা যাচ্ছে, ঠোস কিছু রয়েছে। তো মালের কন্ডিশন কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে, ঠোস মাল কিছু দেখা যাচ্ছে। তো আজকের বাজারে এখানে রসুনটা বিক্রি হয়ে গেল 35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500 টাকা যে 4 বস্তা ছিল।
8টা বেজে 17 মিনিট। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে এক বস্তা রসুন ছিল, তো কিছুটা ঢেলেছে, ঢেলে দেখেছে ভিতরে কেমন রয়েছে। তার আগে বলবো যে এখানে যে রসুনটা রয়েছে বিহারি গঙ্গাজলে দেখতে পারবেন, তাছাড়া অন্য কোনো রসুন কিন্তু নেই, যা রয়েছে সবই কিন্তু বিহারি গঙ্গাজলে। সাইজের দিকে যদি কথা বলি, সাইজের কোনো কমতি নেই, সাইজের দিক থেকে খুবই বড় বড় সাইজের দেখতে পারবেন, যেখানে বোম ফুল রয়েছে। দেখুন মালের কন্ডিশন কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে, কন্ডিশন খুবই খারাপ হয়ে যাচ্ছে, ভেতরে কিন্তু পুরোপুরি ঠোস হয়ে গেছে। আর একটু দেখাবো আপনাদের কেমন রয়েছে। তো এখানে দেখতে পারবেন তো খুব একটা নেই, ব্রাইটনেস যদি কথা বলে মোটামুটি দেখতে পারবেন যে রয়েছে, কিন্তু পর্দা ফিনিশিং সেটা কিন্তু পরিমাণে কম দেখতে পারবেন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে এই কন্ডিশনে রয়েছে, হালকা দেখতে পারবেন যে সাইড কাটা। এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেলে 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা। তো দেখতেই পাচ্ছেন কেমন কন্ডিশনের কিন্তু রসুন রয়েছে, মালের কন্ডিশন কিন্তু খুব খারাপের দিকে চলে আসছে এখানকার। এখন সময় 7টা বেজে 40 মিনিট। তো এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো কত বস্তা রয়েছে। এখানে দেখতে পারবেন যে টোটালে রয়েছে 7 বস্তা। কি সাইজ রয়েছে সেটাই আপনাদের জানাবো। সাইজের দিকে যদি কথা বলি, বোম ফুল দিয়ে আপনারা দেখতে পারবেন এখানে সাইজ রয়েছে। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে হালকা কিন্তু আপনারা ডাউন দেখতে পাচ্ছেন, ব্রাইটনেস কিন্তু খুব একটা বেশি দেখতে পারবেন না। পর্দা ফিনিশিং এর যদি কথা বলি সেটা কিন্তু মোটামুটি ভালো দিকে রয়েছে, কিন্তু সাইজের দিকে খুবই সুন্দর দেখতে পাচ্ছি, একই সাইজের রসুন এখানে দেখতে পারবেন আপনারা। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট আপনারা দেখতে পারবেন। দেখুন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে আসলে আরো ভালো ব্রাইটনেস বেরোতো অবশ্য, কিন্তু সেটা করেনি। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল 44 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4400। একটু ভালো মানের যে কোয়ালিটির রসুনগুলো, যেগুলো বড় সাইজ রয়েছে, সেইগুলোর বাজার কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি বাইনা মার্কেটে আজকে। এই যে বড় বড় সাইজের যে রসুনগুলো রয়েছে, এই যে দেখুন এখানেও দেখতে পারবেন সেম একই সাইজের রসুন কিন্তু দেখতে পারবেন উপর থেকে নিচ পর্যন্ত। মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বাইনা মার্কেটে পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। প্রথমেই আপনাদের জানিয়ে দেবো, এখানে দেখতে পারবেন যে 6 বস্তা রয়েছে। এই পেঁয়াজ এসেছে তেহট্ট জিতপুর থেকে আজকে বাইনা মার্কেটে বিক্রি করতে। দেখুন এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এই পেঁয়াজ কিন্তু ঝোলানো ছিল। তো কোয়ালিটি যদি কথা বলি বেশ ভালো কোয়ালিটির পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। জিতপুরের পেঁয়াজটা বেশ ভালো হয়ে থাকে। তো তেহট্ট জিতপুরের পেঁয়াজ রয়েছে। আর আমার হাতে যেটা রয়েছে এটা হালকা সালকাটা রয়েছে, তো এটা খুব একটা পরিমাণে বেশি দেখতে পারবেন না, তবু কোনো বাছাই করায়নি কারণ দামটা সেরকম নেই। তো দেখুন ফ্রেন্ড এই কন্ডিশনের রয়েছে পেঁয়াজ। তো আজকের বাজারে এই পেঁয়াজটা বিক্রি হলো 13 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1300। যদি পর্দা ফিনিশিং এর কথা বলি বেশ ভালো আপনারা দেখতে পারবেন এখানে যে ঝুলানো পেঁয়াজটা। এখন সময় 7টা বেজে 7 মিনিট।
নিচে 11 টাকা লিখি, দুটো 12 টাকা লিখে, একটা 10 টাকা লিখি।
তো দেখুন ফ্রেন্ড এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের দিকে যদি কথা বলি গুলটা গুলটে মিডিয়াম সাইজ যেটা রয়েছে সেটা দেখতে পারবেন।
হ্যাঁ ভালো, ঠিক আছে, রাখছি। হ্যাঁ আমি দেখছি,
মানে কোয়ালিটি যদি কথা বলে মোটামুটি বেশ ভালোই দেখতে পারবেন, খুব একটা খারাপের দিকে নেই।
5টা হয়েছে এখন পর্যন্ত।
তো দেখুন ফ্রেন্ড খুব একটা বেশি বকবো না। আজকের বাজারে এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন ছিল 13 বস্তা, বিক্রি হয়ে গেল 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এদিকে রয়েছে, আর কিছুটা দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড তেমন কিন্তু দেখতে পাচ্ছেন না যে খুব একটা খারাপের দিকে নেই।
তোলা দিচ্ছে না,
ভালোর দিকে। এখন সময় 7টা বেজে 12 মিনিট। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো টোটালে দেখতে পারবেন যে 25 বস্তা রয়েছে। তো সব ওয়েট করে কিন্তু রেখে দিয়েছে, যে আশেপাশে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন। তো সবাই কিন্তু টাকা গুনছে, হিসাব করে যার পেঁয়াজ তাকে দিয়ে দেবে। যাই হোক, এইবার আপনাদের জানিয়ে দেবো পেঁয়াজের কোয়ালিটি এবং সাইজ কেমন রয়েছে। কোয়ালিটি যদি কথা বলি, খুব একটা ভালো কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারবেন না। সাইজের দিকে মিডিয়াম এবং মোটা সাইজ যেটা রয়েছে সেটা বেশিরভাগ আপনারা দেখতে পারবেন। তার পাশাপাশি কিছু গুলটা গুলটিও রয়েছে। এক কথায় যেটা গড়ে আপনারা দেখতে পারেন রয়েছে। পর্দা ফিনিশিং খুব একটা ভালো নেই, কালার ভালো নেই। তো দেখুন আজকের বাজারে বিক্রি হয়ে গেল 11 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1100 টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাবেন, কিছু দেখা যাচ্ছে যেখানে কল বেরোনো পেঁয়াজের মধ্যে ভরা রয়েছে। খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যে বাছাই করে নিয়ে এসেছে সেরকম দেখা যায়। সময় 8টা বেজে 14 মিনিট। তো এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো এখানে ঢেলেছে, ঢেলে দেখেছে যে কেমন রয়েছে পেঁয়াজের মধ্যে। দেখুন এই যে এই কটা কিন্তু খারাপ পেঁয়াজ পেয়েছে, তো খুব একটা খারাপের দিকে নয়, তো একটু মোটা সাইজ রয়েছে, যেখানে দেখতে পাচ্ছি উপরে পর্দাটা একটু খারাপ হয়ে গেছে। তাছাড়া পচা যদি কথা বলি তাহলে জল থাকে এই এখানে যা রয়েছে এখানেই বেরিয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজের দিকে যদি কথা বলি একেবারে মোটা সাইজ আপনারা দেখতে পারবেন রয়েছে। তাছাড়া কিছু দেখতে পারবেন মিডিয়াম, তো মিডিয়াম এবং মোটা সাইজের রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো মার্কেটের মধ্যে কিছু সব থেকে মোটা সাইজের এখানেই দেখতে পাচ্ছি রয়েছে। এটা ঝোলানো পেঁয়াজ ছিল, তো কত করে বিক্রি হলো? আজকের বাজারে বিক্রি হয়ে গেল 15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। এখানে দেখুন কালারের যদি কথা বলে দুর্দান্ত কালার রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু ভালো দেখতে পারবেন এখানে যে পেঁয়াজটা রয়েছে। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেটে গুটি পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। প্রথমে জানিয়ে দেবো আমদানির কথা, আমদানি তুলনামূলক দেখা যাচ্ছে রয়েছে। তো বেচা কেনা যদি কথা বলি ধীর গতিবেগে হচ্ছে। তো এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরতে চাচ্ছি, মার্কেটের মধ্যে কিছু স্পেশাল কোয়ালিটি দেখতে পারবেন। যদি বলা হয় যে তেল চকচকের কথা, সেটা কিন্তু দুর্দান্ত রয়েছে, পালিশও দুর্দান্ত রয়েছে, কালারফুল রয়েছে, এক কথায় জাস্ট অসাধারণ গুটি এখানে দেখতে পাচ্ছি। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং সেটাও ভালো রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কোনো কিছুতে কমতি নেই। এখানে যে গুটিটা রয়েছে দেখলেই বুঝতে পারছেন যে কেমন রয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল 40 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 4000 টাকা। এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন, আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো কিন্তু বেচাকেনা বেশ চলছে। তো এখন সময় 8টা বেজে 37 মিনিট। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরতে চাচ্ছি, কত বস্তা রয়েছে সেটা পরেই জানিয়ে দেবো দাদাভাইয়ের মুখে থেকে।
বিক্রি হয়ে গেছে।
তো এইবার আপনাদের বলবো যে গুটিটা কেমন রয়েছে। গুটির যদি কোয়ালিটির কথা বলে বেশ ভালো কোয়ালিটি কিন্তু আপনারা দেখতে পারবেন। সাইজের দিক থেকে যদি কথা বলি তাহলে ক্যাটা থেকে মিডিয়াম সাইজ পর্যন্ত আপনারা দেখতে পারবেন, সব ধরনের সাইজ রয়েছে। এক কথায় কিছু গড়ে দেখতে পারবেন আপনারা লক্ষ্য করলে। তো ভালো মানের কিছু গুটি আপনারা দেখতে পারবেন, খুব একটা খারাপের দিকে নেই। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন?
আমি 4.5 বস্তা নিয়ে এসেছিলাম হাটখোলা থেকে।
কোথা থেকে এসেছেন? কি দামে বিক্রি করলেন?
এটা 35 টাকা বেচলাম।
35 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3500। কি দাম চাইছিলেন আপনি?
আমি 4000 টাকা দিয়েছিলাম।
বাজারটা কেমন মনে হচ্ছে গত হাটের তুলনায় থেকে একটু ভালো না খারাপ?
বাজারটা গত হাটের তুলনায় একটু কম, আমদানি বেশি।
কম রয়েছে, আমদানিটা বেশি রয়েছে। তো দাদা ভাই এবছর কয় বিঘা চাষ করছেন পেঁয়াজ?
পেঁয়াজ 2.5 বিঘা হয়েছে, আরো কিছু লাগাবো।
আচ্ছা, গত বছরের তুলনায় কি বাড়িয়েছেন না কমিয়েছেন?
গত বছরের তুলনায় একই আছে।
একই রকম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমেই আপনাদের জানাবো, দেখুন একটু মোটা গোটের যে গুটিটা রয়েছে সেটা কিন্তু আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন। কালারের যদি কথা বলি তাহলে মোটামুটি রয়েছে যে সোনালী কালার, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন লক্ষ্য করলে। তাছাড়া যদি পর্দা ফিনিশের কথা বলি সেটাও দেখতে পারবেন রয়েছে। আজকের বাজারে বিক্রি হলো এই গুটিটা মোটা টাইপের যেটা রয়েছে 10 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1000 টাকা। এখানে দেখুন এক বস্তায় রয়েছে। এখন সময় 8টা বেজে 43 মিনিট। মার্কেটে কিন্তু এখনো গুটি রয়েছে, বেশ কিছু গুটি দাঁড়িয়ে রয়েছে, সেগুলো ধীরে সুস্থে বেচাকেনা চলছে। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরছি, তো এখানে দেখতে পারবেন একেবারে মিহিদানা, একেবারে জিরো লেভেলের যে গুটি রয়েছে সেটা থেকে শুরু করে কিছু মিডিয়াম গোটের কিন্তু আপনারা দেখতে পারবেন রয়েছে এখানে গুটি। এক কথায় বেশ ভালো মানের যে গুটিটা সেখানে আপনারা দেখতে পারবেন। তো বিক্রি দেখা যাচ্ছে একটু স্লো রয়েছে বাইনা মার্কেটে গুটির প্রতি। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটা মোটামুটি দেখতে পারবেন রয়েছে। তো চলুন জেনে নিই এখানে আঙ্কেল বকে। আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন?
2 বস্তা।
কোথা থেকে এসেছেন?
শ্রীকৃষ্ণপুর।
কি দামে বিক্রি করলেন?
20 টাকা।
20 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2000। কি দাম চেয়েছিলেন?
25 টাকা।
আচ্ছা, এবছর কত বিঘা চাষ করছেন পেঁয়াজ?
ওই 10 টাকা লাগিয়ে স্যার বেচলাম।
10 কাঠা লাগিয়েছেন। গত বছরের তুলনায় বেশি না কম?
সমানই আছে,
সমান রয়েছে, বাড়াননি তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে গুটিটা আপনারা দেখতে পাচ্ছেন 2 বস্তা রয়েছে।
হ্যাঁ সারাদিন তোর মাল আমি না আমার তো
আজকের বাজারে বিক্রি হলো 2000 কুইন্টাল। এইবার আপনাদের সামনে যে গুটিটা আমি তুলে ধরতে আছি, দেখুন এখানে দেখতে পারবেন মোটা সাইজের যে গুটিটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন গুটির জন্যই নিয়ে যাচ্ছে, গুটির জন্যই নিয়ে যাচ্ছে। যা রয়েছে সবই কিন্তু মোটা সাইজ। পর্দা ফিনিশিং এ যদি কথা বলে মোটামুটি দেখতে পারবেন হালকা গাজর ভাব দেখতে পারবেন, কিছু দেখতে পারবেন ফল বেরিয়েছে। তো এইরকমই কন্ডিশনের দেখতে পারবেন যে গুটিটা রয়েছে মোটা টাইপ, বারবার বলছি মোটা টাইপ। কি দামে বিক্রি হলো? আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এই মোটা গুটি 8 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 800 টাকা। কত বস্তা রয়েছে? এক বস্তা, দুই বস্তা, আর এদিকে দেখতে পারবেন 3 বস্তা। টোটালে রয়েছে 3 বস্তা। এখানে মোটা টাইপের যে গুটিটা রয়েছে কুইন্টাল প্রতি 800 টাকা। বাইনা মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে প্রায় 900 থেকে 1000 বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক গত হাটে যে আমদানি জানিয়েছিলাম তার থেকে কিন্তু একটু দেখতে পাচ্ছি আমদানিটা বেশি রয়েছে। তো আজকে একটু রানিং এ দেখতে পেলাম যে রসুন মার্কেটে ঢুকেছে বাইনা মার্কেটে। গ্রাহকের যদি কথা বলি তাদেরও কিন্তু ভিড় রয়েছে, আর সাইকেল পার্টির উপর নির্ভর করেই কিন্তু এই মার্কেটটি বিশেষ করে হয়ে থাকে। তাছাড়া দেখুন বড় যে ব্যবসায়িক রয়েছে তাদের কিন্তু খুব একটা দেখা পাওয়া যায় না, কিন্তু আজকে দুই একজন এসেছিল, যে কারণে আরো ভালো বেচাকেনা হয়েছে। যদি রসুনের কোয়ালিটির কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত কোয়ালিটির রসুন কিন্তু আজকে বাইনা মার্কেটে দেখা দিয়েছিল, যে কারণে বাজার যে স্পেশাল কোয়ালিটি রয়েছে তার উপর কিন্তু বেশ করে ভালো গিয়েছে। এবার দেখুন একবার সর্বনিম্ন কি রয়েছে, সর্বোচ্চ কি দাম রয়েছে, আর বাজার কতটা ভালো রয়েছে সেটাও জানাবো। তার আগে বলবো যে জাভা রসুন মার্কেটে কিন্তু খুব একটা জাভা রসুন আসা শুরু হয়নি এই বাইনিয়া মার্কেটে। নাজিরপুর যেখানে দেখতে পাচ্ছেন যে ভরপুর রয়েছে। দেখুন আজকে জাভা রসুন কিছুটা এসেছিল, যেগুলো কমা কোয়ালিটি যেগুলো রয়েছে 8 টাকা, কিছু 10 টাকা, কিছু 12-15 গিয়েছে, কিন্তু অল্প পরিমাণে জাভা রসুন মার্কেটে ঢুকেছিল। আজকের বাজারে যদি কথা বলি তাহলে স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে তার প্রতি কিন্তু মোটামুটি 400 থেকে 500 টাকা দেখা দিয়েছে, একটু ভালো দিকে রয়েছে। তাছাড়া এমনি যে গড়াগড়ের মধ্যে রয়েছে বেচাকেনার মধ্যেও আজকে 200 থেকে 300 টাকা দেখা দিয়েছে বাইনিয়া মার্কেটে, বাজারটা ভালো রয়েছে। এবার সর্বনিম্ন যে ক্যাট রসুন রয়েছে, যেগুলো একেবারে জিরো লেভেলের ক্যাট রয়েছে, 15 টাকা থেকে শুরু করে 17 টাকা, 18 টাকা, 20 টাকা, 22 টাকা পর্যন্ত গিয়েছে। কিছু লাডুয়া গোটের যে রসুন রয়েছে সেগুলো কিন্তু 24 টাকা থেকে শুরু করে এদিকে 27 টাকার মধ্যে বেচা কেনা হয়েছে। কিছু কমা কোয়ালিটির গড় রয়েছে যেগুলোর বেচা কেনা 29, 30, 32 টাকা পর্যন্ত গেছে। এই যে স্পেশাল কোয়ালিটির যে গড়গুলো রয়েছে তার বাজার কিন্তু 32 টাকা থেকে শুরু করে এদিকে 38 টাকা পর্যন্ত বেচা কেনা হয়েছে আজকে বাইনিয়া মার্কেটে। তো বাজার কিন্তু মোটামুটি নাজিরপুরের তুলনায় বাইনিয়া মার্কেটে একটু ভালোর দিকে রয়েছে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এবার তার উপরে কি বিক্রি হয়নি তার আগে বলবো বাজার লেভেল রয়েছে একেবারে সর্বনিম্ন, যেখানে জাবা রসুনের পরিমাণ খুবই কম রয়েছে, 10 টাকা থেকে শুরু করে এদিকে আপনি 38 টাকা পর্যন্ত আজকে বাজার লেভেল বার্ণিয়া মার্কেটে দেখা দিয়েছে। এবার স্পেশাল কোয়ালিটি যেগুলো রয়েছে তার বাজার দেখুন 40 প্লাস রয়েছে, একেবারে স্পেশাল কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটির আজকে কিছু এসেছিল যেগুলো 42 টাকা, 45 টাকা, 50 টাকা, 50-এর উপরে বিক্রি হয়েছে দুই চারটে। তো দেখুন ফ্রেন্ড, স্পেশাল কোয়ালিটি সেগুলোই কিন্তু বিক্রি হয়েছে। মার্কেটের মধ্যে এই রসুনটা রয়েছে আজকে মোটামুটি 10% মতন দেখা দিয়েছে বার্ণিয়া মার্কেটে, একটু ভালো ভালো কোয়ালিটির রসুন নিয়ে আসতে। পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গোটা মার্কেটে আজকে 300 প্লাস কিন্তু দেখা দিয়েছে। যদি কোয়ালিটির কথা বলি খুবই সুন্দর কোয়ালিটি রয়েছে, মার্কেটে সব থেকে বেশি দেখা যায় যেখানে শুকেহারি পেঁয়াজ রয়েছে। বাজারের যদি কথা বলি তাহলে আজকে একটু টান টান বাজার রয়েছে এই বাজারে, কারণ আজকে দেখা দিয়েছে গ্রাহকের পরিমাণ বেশি রয়েছে, পেঁয়াজের প্রতি যে চাহিদাটা তার প্রতি ভালো দেখা দিয়েছে বলেই কিন্তু বাজারটা হালকা ভালোর দিকে রয়েছে। আজকে সর্বনিম্ন যে দাম রয়েছে খাই পেঁয়াজে, যেখানে 10 টাকা থেকে শুরু করে 11 টাকা, 12 টাকা, 13, 14, 15, 16, 16 টাকা পর্যন্ত কিন্তু আজকে রান করেছে। তার উপরে কিন্তু স্পেশাল কোয়ালিটি দুই একটা গিয়েছে, সেটা কিন্তু বাজার লেভেল ছাড়াই। তো আজকে 10 টাকা থেকে শুরু করে 16 টাকার মধ্যেই কিন্তু বাজার রয়েছে বার্ণিয়া মার্কেটে। পেঁয়াজের একটু টান বাজার গিয়েছে, গ্রাহক ভালো দেখা দিয়েছে বলে। গুটির আমদানির যদি কথা বলি, গত হাটে যে আমদানি জানিয়েছিলাম তার থেকে কিন্তু আজকে একটু বেশি দেখতে পাচ্ছি। এখনো কিন্তু গুটি রয়েছে, গুটি আশা করা যাচ্ছে এখনো বেশ কিছু সময় ধরে বেচা কেনা হবে, তারপরেই ক্লিয়ার হবে। আর আশা করা যাচ্ছে কিছু গুটি রিটার্নও যেতে পারে। আজকে গুটি যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে একেবারে নিচে দাঁড়িয়ে রয়েছে 8 টাকা থেকে, 8 টাকা থেকে শুরু করে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 16, 18, 20, 22, 24, 26, 30, 32, 35, দেখুন 40। আজকের বাজারে সর্বোচ্চ দাম 40 টাকা রয়েছে, সর্বনিম্ন দাম রয়েছে 8 টাকা। এবার বাজার লেভেলে যদি কথা বলি তাহলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু বাজারটা যাচ্ছে। যেটা একটু কমা কোয়ালিটি রয়েছে সেগুলো 20 টাকার নিচে রয়েছে, সেগুলো বলে দিলাম। আর একটু ভালো কোয়ালিটি যেগুলো রয়েছে সেগুলো 30 টাকা থেকে 40 টাকার মধ্যেই কিন্তু বেশিরভাগ বেচাকেনা হচ্ছে, একটু ভালো কোয়ালিটি। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখেছেন চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো আজকের মতো গুড বাই।
আমি দেখে না 9টা বাজে।